তো মা হলো যা যা লাগবে বরণ করার জন্য সেগুলো নিয়ে আসছে। তারা বয়ে না হোক।
পারা দেন না,
আব্বা আব্বা আগে সরেন, আগে আপনার কাম না, আগে হলো মহিলাকে কাম।
কিনে পারা দেন না, পারা দেন নামাই হলেন না।
আমরা মিটিং
দূর পাড়া দিয়ে এক পাড়া দিয়ে ভাই নামায় লাইছে।
দূরে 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 এইবার তো পড়া দিছিল
আসলে এত জানি না, পুরান মানুষে আদি যুগের মানুষ এই সকল নিয়ম পালন করে।
কুটি কাকি এই যে এমনিতে নামেন, আমি এমনিতে নাম, মা এমনিতে নামেন। কি করবো ওই যে ঈদের
দূর থেকে দূরে যা কাছে গেছে আমার
ওই ও মায়ে ভাঙ্গিয়ে লাগবো।
মার নাম
হ্যাঁ ভাই পড়ছে
হ্যাঁ কইছি না।
এ হলো বালু মাটি, হ্যাঁ, এই কারণে হলো দেখছেন বড় বড় ঠ্যাং দেখে হলো বউ আনতে হবে। একটু এমনি তো দেখা যায়।
এই সাইড তুমি ক্যামেরা খাইন ইয়া মিলান, এই সাইড ধরো, এই সাইড ধরলে ক্লিয়ার হইব।
মা আমরা এটা উৎসাহ করে ধরে একটা ছবি তুলে দেন, ওটা উৎসাহ করেন, কুলাটা উৎসাহ করেন, ক্লিয়ার রাখবেন তো কাকি ধরেন।
হুম
এদিকে তারা ছবি তুলি।
মা কেমন কেমন দিতে দেন।
কি দিব
পান পুন কি সব আপনাকে খাইতে দিয়ে দিব নি? কই কি দিব?
কে কি করে
কি কয় মানে?
সমৃদ্ধি
নতুন করে অনেক নিয়ম আছে।
না
না
না এবার ই করেন, এই যে
না না
না তুমি একটা না
এটা ইয়ে থানি করেন, তেলটা ই করে ডাইলা কলা পাতার উপর ডাইলা, তারপর ওই কলা পাতার ই পান সুপারি সুদ দেয়, ওটি সুদ দেয়, এটা ভিতরে দিয়ে দেন, ধান দুব্বার ভিতরে দিয়ে দেন।
পান খায় না যেরকম ওরকম।
দুবলা আর দেওয়া লাগবো না, আপনি কলা পাতা দিয়ে দিয়ে দেন।
ইয়ে সালবা তোর বাচ্চা পরে দেখলাম কফি খাইব।
হ্যাঁ এলা মুসলেন, ওটা মুসলেন। হ্যাঁ মোচড় দিয়া পান্ডা তেলটা ডাইলা দেন। আল্লাহ আমার শ্বশুর যেন এই গড়ায় আর রাগারাগি যেন আমার শাশুড়ি না করে, শান্তি বসতি করো,
এনে তো পান আছে সব।
শান্তি বসতি করো সব।
মামা এদিকে ওখানেই থাকবো, বাঘে তো আমার কম করে গেল গা।
হ্যাঁ থাকবো কে? এই যে নেন কাকি মিষ্টি খান, কাকি আগেই করছে। কাকা কাকা কি দিবেন?
এক কথা নিয়ে
আরে আমি উপরে দেখি
দূরে পাড়া দূরে দূরে পাড়া
হ্যাঁ, উপরে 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 এসে পড়ো।
এই যে কোন ধান তো মারি দিচ্ছে। দাও আব্বা, আব্বা ডায়াবেটিস আব্বা
মামানির একটা দাও।
কাকা পুরাটা দিতে চাইছিল।
ওই আজকে হ্যাঁ খাবে আজকে নেই গেলে
হ্যাঁ আমি খাওয়াই দিব।
আর খাওয়া দিয়ে দাও তো কত রেখে দেন আবার কেমন কত
এ মামা আপনি সরেন।
না আমি আলাম না।
দেখছেন এই যে রেখে দিতে পারছি। এই যে ইয়ারা ছাত্ররা এরকম করে মিষ্টি দিছে না, ইয়া এই যে কি জানো নাম, হিরো আলম মিষ্টি দেয় আর দেখতে ছিটে রেখে দেয়।
হিরো আলম।
আর তোর মাইয়া নিয়ে যাও দেখোই, খাবি না?
হ্যাঁ হ্যাঁ।
আবু তালা কো দাদা নেন মিষ্টি নেন,
শাইন খা, মিষ্টি খা।
আপনি খাইবেন না?
খামু
আপনিও খান, ধরেন।
মিষ্টি তো ভালোই।
মিষ্টি তো মিষ্টি থাকবো, ধরেন মাইজি ধরেন।
না।
তাই তুমি ভিডিও কেটে দিও না, হ্যাঁ ঘুমায় রাখতে না। নেন ওটা নেন, এটাই নেন, এটা ঘুমায় রাখ যায় সব তোর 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 নানা গরুরা বাগানটা বাগানটা রেখে দিচ্ছি আমি, দেখছো কত চালাক। তো ঠিক আছে, এখন ঈদ আসো না, দুটো আসছে আমার আবুতলা খাইব না খামনে।
তুমি একটা খেলা না না।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বললে দেন
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মা, এমপি একটু তাকান মা। হয়েছে মা, ঠিক আছে।
ও ডাকছে ও।
তো এটা উদ্বোধন করা হয়েছে,
আমি মিষ্টি খাও।
দিতেছে এখানে বিসমিল্লাহ। এই তো আবার হলো হাত তলায় যাবো দেখা, শৌখিন মানুষ তো হাত তলায় যাইতেছিল, এই জন্য দিছে সাইরা।
আমা আমি
হ্যাঁ আসো আসো খাবার। আলহামদুলিল্লাহ আমাদের হলো মানে ঘরের যে পিলারের কাজগুলো আছে সেই কাজগুলো হলো সম্পূর্ণ হয়েছে। আর মা এখানে দেখেন এই যে ঘরের এই সব দিয়ে হলো বরণ করতে হয়। এখানে পান সুপারি, তারপরে ধান, পাঁচটা দিছেন মা, ধান দুবলা, মিষ্টিও আছে। আমার চাচা শ্বশুর অবশ্য মিষ্টির আশায় বয়ে রইছে। পান কয়টা দিবেন? পাঁচটা
ছোট ছোট বাচ্চা সেটতেছে দেখছো।
না, মানে খুদ যেন না থাকে পানে, বুঝছেন, সিট যেন না থাকে সেই পান দিতেছে।
সিরা বিরা
মিষ্টি দিবেন এবার।
সিরা মিষ্টি দিব আল্লাহ, মিষ্টি আমরা খাওয়ান বাদে মিষ্টি হইতে দিব কি লিগা?
হ্যাঁ মিষ্টি দুইটা দিয়ে দিব না ইয়ের তলে, তোরাও খাবি, হ্যাঁ ইয়েও দিব।
মিষ্টি আমাকে খাইলে খাওয়া লাগবো।
এই তো মা হলো,
সিরা সিরা বিরা পান নিয়েছি, কইছি কি ভালো দেখে করে পান নেই।
আব্বা হলো পারে না মা, সিরা বিরা আনবো না কি করবো, দেন আল্লাহ ভরসা। সুন্দর পানটা উপরে দেন তাহলে হইব না। পান দেওয়া হইলো, সুপারি।
মুরবি আর তো নাই, মুরবি আর তো নাই।
হ্যাঁ মুরব্বী তোরা ইয়ে কয়, সবাই হলো মিষ্টি খাওয়ানোর জন্য দুপুরবেলা অপেক্ষা করতেছে।
গামছা মুড়া দাহে
মিষ্টিটা আগে নিয়ে নেই না,
কি কই কি করে?
মোবাইল টিপতেছে। আমার আবুতলা কই? এটা হলো যাবে ইসের নিচে। এটা খা না পা।
ভাত কি ফুটে গেছে নি? ওটা ওই পাশে থুয়ে দেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা দেখেন, এখানে হলো মার ঘরের মানে কাজ করা হইতেছে, সেই জায়গা গদ করা হয়ে গেছে একটা প্লারের জন্য, আর একটা প্লারের কাজ চলবে এটার পরে। হ্যাঁ, ওইটাকে কাগজ কাগজ বিছায় কমপ্লিট করে তারপরে হবে। তো এখানে আমরা যেটা গ্রামের ভাষায় বলে যে ঘর উঠানোর আগে ই করা, মানে ঘরের যে খাম্বাগুলো উঠাবে সেটা উদ্বোধন করা হয়। তো আমাদের নিয়ম যেভাবে সেভাবে করব। কি আব্বা দেখছি তোমার আব্বা। তো আমাদের এখানে হলো কিভাবে বরণ করে সেটা আপনারা অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন আর দেখবেন। এখানে হলো দাদা, মানে আমার দুইটাই দাদা, দুটোটাই বাসুর। তো তারা মিলেমিশে হলো যে এটাকে এই করতেছে, এখানে কাগজ বিছানো হইতেছে, মানে যেটা বলে সেন্টারিং এর কাজগুলো করা হইতেছে। এই তো হয়ে গেছে। এবার কোনায় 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 দিব না এইগুলা, কোনায় মাঝখানে। হয় একটু সরাই দেন, ওই কিনার দাই পড়ুক, সমস্যা নেই।
কি সেটা থেকে ফাঁকা থাকবো একটু?
হ্যাঁ ফাঁকা থাক।
টাকা রাখছো
তো এখানে হলো ইট দেওয়া হইতেছে। আর মিস্ত্রির অবস্থা করুন খারাপ অবস্থা, এই জন্য দেখানো যাইল না কেডা মিস্ত্রি। মাইজাই অত ইট না তো, ফাঁক ফাঁক কইরা।
তাই ফাঁক ফাঁক করে
হ
না না, হালকা ফাঁক, এত ফাঁক না, এত
আরো ফাঁক দেন, কে হালকা একটু ফাঁক থাকবো, আরো ফাঁক দেও।
আধা ইঞ্চি ফাঁক, আধা ইঞ্চি, আধা ইঞ্চি।
তাড়াতাড়ি ফাঁক দিলে ও দুটো হলে ফেলে দেবে।
হ্যাঁ
সিমেন্ট ওখানে যাবো, ইটটা সহ টাইট দিব।
টাইট হয়ে যাবে। তো এভাবে হলো দেওয়া হইতেছে। আর এই যে এখানে আরেকটা দেখেন চাক বান্ধন আছে, এই চাকগুলাই কিন্তু ওইখানে নামাইবো। এই দাদা, ই ঢাকার যে একবার আমি দেখলাম বেটারা এই যে পুরান বিল্ডিং খুঁজতে খুঁজতে এই যে পাড়া আছে না, আমরা যে শিলপাড়ায় বাড়ি, সেই পাড়া উড়াইতেছে। ওটি কই পাড়াই তলে দিয়া দেয় মনে হয় না ওই।
শেখার কোনো বয়স নাই, ছোট আর বড় নাই।
এই যে
আমার ছোট যে সে যে আমার ছোট, এই যে আমি যে বড় সে সব শিখে যাবো এমন কোনো কথা না।
তো এখানে হলো একটু বাড়তি রড ছিল মনে হয়, সেটুক কাটা দিতেছে।
হ্যাঁ, ওই যে হ্যাঁ, ওইটা
কেউ টুক মাটির ভিতরে ঢুকে এলাম যেত না।
না ঢুকাইতে গেলে মাটি নিচে পড়ে যায় না।
পর খাইতে দেওয়া যাবে।
তো এই তো আলহামদুলিল্লাহ, এটাই হলো নিচে নামাই দেওয়া হলো। আহা কই পারা দিছে।
আসলাম কত দূরে, তারপর ঘুরে গেল।
বালি না পাড়ার জর্জরে জর্জরে।
ধর ধর আমি মাটি বেঁধে এটা সরা।
অত বুদ্ধি আবার মিস্ত্রিরও নাই যে কথা কইব।
এই তো বললাম, এই বুদ্ধির আগে দিবি না।
আরেকটা খাসা ইনিয়াল লিখে
তুই আবার অন্য ভাঙ্গা খাই দে।
হে তো নাম বই না ওটার ভিতরে। দেখেন তারপরে হইল না।
ওদিক টান দেবো।
পাঁচ পাঁচ হইল।
তো এই তো নিচে এটা বসানো হইলো, ইটগুলো এভাবে সাজাই দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখন হলো আর একটা ইসের কাজ করবে। Quack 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 quack. এই যে নেন, মিস্ত্রি নিয়ে গ্যাসের ওষুধ আনা হয়েছে। মিস্ত্রি আবার কোন সময় হাটপিল করে ঠিক আছে নি?
হ্যাঁ, দুইটা লাখ দুইটা খাওয়া।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমাদের এখানের কাজগুলো শেষ। এখন হলো এই খামগুলো দাঁড় করানো হবে, মানে এটার ফাইনালি এই কাজটা এখন রয়েছে। আর এখানে এত প্রচণ্ড পরিমাণের রোদ, দাদা তারপরে আপনাদের ভাইয়া এরা সবাই কাজ করতেছে, অনেক রোদ।
ওইটা ওই ছেড়ে নিয়ে যাবো। হ্যাঁ, এই রে, ওই ছেড়ে যাবো গা।
মাইজ যাই নিচে নামেন।
হ্যাঁ, না সরাব না।
সুতাটা সরাবি না, সুতার ভিতরে থাকবি না।
হ্যাঁ, সুতা কি বাইরে ভেতরে রাখি না? এই রে বিদ্যা বিদ্যা হয় খারাপ খারাপ।
এই তো
আমি
এই সাইডে এই সাইডে টান দাও।
মিজান করে সাইড মাথা ধরে রাখিস।
রাখ,
তারা মেশিন দিয়ে
নিচে না তুমি
না ধরিস। হ্যাঁ
এবার এটি ঢুকাইবা কেমনে? এটি কেমনে ঢুকাইবা?
এই বড় করে দিব, এই ঘুরে দেবো। ধরে রাখিস।
আরে মানহা তুই আবার কি করস? হেই পচা বেটি।
হ্যাঁ এই সাইডে না, ওই রডটা
এই রডটা দাঁড়া করানোর মানে অনেক কষ্ট হইতাছে এখানে, তারা যে দাঁড় করাইতেছে এটা মানে খুবই কষ্ট হইতাছে।
কোনে যাব কোনে?
মাঝে দৌড়া খাড়া করাইতে কষ্ট হইতাছে, আগে এক কোনার ডাকে বান্ধি হালাও।
বললে সোজা করতে হবে। কলম করবো কিনা পুরো সোজা করে গেলাম।
আর এটা বলবো কোন ফাঁকে জানি, এটা ফাঁকে বলবো না, সুতা তো সরছে মনে হয়।
আচ্ছা
সুতা সুতায় চাপ খাইছে।
এই এলা আপনি এদিকে যাবো না তো এলা লাগাই দিবি না, এটা লাগাবো।
ধরেন টান দিয়ে দিন।
এই সোজা চলে যাব। ওখানে যে ওই ইটা আছে না।